এক লাখ সাঁইত্রিশ দাম ছিল, ফাইন্যান্সে নিয়েছি।
কোন গাড়ি ডেলিভারি হতে কি ডিলে হয়েছে?
ডিলে। তবুও চালানোর পরে দেখতাম যে ব্রেক বাই ওয়্যার লাগছে। এই একটা ডিসপ্লেতে আমার টাইমিংটা শো করে, আর ট্রিপ শুধুমাত্র মানে যতক্ষণ আমি চালাচ্ছি ওডোমিটারটা শো করে, ট্রিপ মিটার শো করে, আর কত পার্সেন্ট চার্জ আর কত যাবে।
ওডোমিটারটা শো করে, ট্রিপ মিটার শো করে, কত পার্সেন্ট চার্জ, কত কিলোমিটার যাবে, কত স্পিড আছে, আর আর কি
হ্যাঁ, আমি এখনও চেক করিনি, প্রোফাইল শেয়ার করিনি এখনও, কিন্তু গাড়ি কোথায় আছে সেটা আমি দেখতে পারি।
হুম দেখতে পাবো।
এখন কিছুদিন থেকে আমি নর্মালেই চালাচ্ছি। এই যে no rides in last thirty days, এখনও আমার প্রায় দেড় দেড় মাস হতে যাচ্ছে পিক আপ করেছি, কিন্তু এখনও এটা দেখাচ্ছে।
হুম
আমাকে বলা হয়েছিল যে দশ দিনের মধ্যে সব কিছু আপডেট চলে আসবে।
হুম একটাই মুড আনলক করবে নাকি সেটা কি নর্মাল দেবে, ইকো দেবে না আর না স্পোর্টস দেবে?
এক একটাই দেবে আমাকে, নর্মাল নর্মাল মোড। না না। আর তারপর থেকে not charging show করছে ড্যাশে প্লেতে, মানে যে ডকের টিকিট আইডি আছে সেখানে আমার শো করে যে এটা আন্ডার রিপেয়ারে গেছে, প্রসেসে গেছে।
চার্জ। আচ্ছা, Hello everyone, welcome to the channel, welcome to any video. আজকের ভিডিওতে আমরা ওনারশিপ রিভিউ নিয়ে এসেছি, অনেকদিন পরে ওনারশিপ রিভিউ নিয়ে এসেছি, আর সাথে দাদা আছে আমাদের। কিন্তু একটা সমস্যা, দাদা আজকে গাড়ি আনেনি, কারণ ওই গাড়িতে চার্জ ছিল না। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি। দাদা আগে নামটা জেনে নেবো, তারপরে কী গাড়ি কেনা হয়েছে, কবে কেনা হয়েছে, সব কিছু আস্তে আস্তে করে ডিটেলে জেনে নেবো। ঠিক আছে দাদা, তোমার নামটা বলো একটু।
অনিরুদ্ধ হাওলাদার।
ঠিক আছে দাদা, কোন ইসি থেকে কেনা, কত দামে কেনা,
আমার এক্সি বারাসাত নোয়াপাড়া থেকে গাড়ি কিনেছি, এক লাখ সাঁইত্রিশ দাম ছিল, ফাইন্যান্সে নিয়েছি।
কোন গাড়ি কিনেছো?
যে থার্ড জেনারেশন ফোর কিলোওয়াটের ভ্যারিয়েন্ট হচ্ছে X
third generation four kilo ওয়াটের এস ওয়ান এক্স, তাই তো?
S one x. হ্যাঁ,
ঠিক আছে। আর কত পড়েছে টোটাল ফাইন্যান্স করে কত পড়েছে, এমনি অন রোড কত?
অন রোড দাম ছিল হচ্ছে এক লাখ সাঁইত্রিশ, আর ফাইন্যান্সে এসছে এক চৌষট্টি মতন আসছে বাজাজ ফাইন্যান্সে।
আচ্ছা
আর এটা কিনেছিলাম হচ্ছে ছয়ই জুলাইতে অর্ডার করেছি, আর আমি হ্যাঁ মানে পিক পিক আপ করেছি হচ্ছে পঁচিশ জুলাইতে।
হুম আচ্ছা, পি মানে ডেলিভারি হতে কি ডিলে হয়েছে?
ডিলে হয়েছে
ডিলে কত দিনে হয়েছে?
প্রায় উনিশ থেকে কুড়ি, উনিশ কুড়ি দিন।
উনিশ কুড়ি দিন ডেলিভারি হয়েছে ডিলে।
হুম।
ঠিক আছে। তো গাড়ি এখন কেমন চলছে, তোমার কি প্রবলেম আসছে, মানে কি হচ্ছে আর কি, আমাকে যদি একটু শেয়ার করো, কারণ জিনিসগুলো মানে নর্মালি জিনিসগুলো ভালো করে বোঝা যায় না, তখন রিভিউ নেওয়া যায়। ঠিক আছে, তো তোমার কেমন গাড়ি চলছে সেগুলো একটু শেয়ার করো।
আমার গাড়ি ভালোই চলছে। আমি যখন গাড়িটা নিয়েছিলাম সেই সময় গাড়িটা টেস্ট করতে বলেছিল আগে, তো টেস্ট করেছি।
হুম
তো প্রথম থেকে দেখতে পাচ্ছি আমার ব্রেক বাই ওয়্যারটা অফ অফ ছিল, তবুও চালানোর পরে দেখতাম যে ব্রেক বাই ওয়্যার লাগছে।
হুম
এই একটা বিষয় আমি ফলো করেছি, অটোমেটিক লেগে যাচ্ছে, অফ করা ছিল।
অটোমেটিক লেগে যাচ্ছে, তো তোমার অ্যাপ থেকে অফ করা ছিল। আচ্ছা।
তো তো আমি তারপরে দশ দিন পর যখন ওগুলো সব অন হয়, শুধুমাত্র ব্রেক বাই ওয়্যার আর রিজেনারেটরটা ওটা অন হয়েছিল। তো আমি ব্রেক বাই ওয়্যারটা অন করেছি, রিজেনটা অফ করে রেখেছি।
হুম
কিন্তু বাদবাকি আরও কিছু ওএসের অপশানস ছিল, যেরকম হচ্ছে ট্রিপ ডিস্টেন্স, তারপর হচ্ছে ব্যাটারি কত চার্জ করেছি না করেছি, কত কিলোমিটার যাচ্ছে, এগুলো কিছু শো করছে না এখনও।
শো করছে না, অ্যাপে শো করছে না, আর তোমার ডিসপ্লেতে শো করে না, তাই তো?
না না, অ্যাপে শো করছে না। ডি ডিসপ্লেতে ও তো কেটে যায়, মানে ফার্স্ট ট্রিপ।
তোমার কি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডিসপ্লে তো?
হ্যাঁ, black and white display.
তাহলে ওটা তোমার মানে ওখানে কালার কোনো ডিসপ্লে নেই। কালার ডিসপ্লে বলতে তোমাকে শুধু যেই ইয়েগুলো আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সেটা কালারে দেখাচ্ছে, তাই তো? এছাড়া কোনো আলাদা ইনফরমেশান নেই আর। মানে ডিসপ্লের উপরে কী কী দেখায়?
ডিসপ্লেতে আমার টাইমিংটা শো করে, আর ট্রিপ শুধুমাত্র মানে যতক্ষণ আমি চালাচ্ছি ওডোমিটারটা শো করে, ট্রিপ মিটার শো করে, আর কত পার্সেন্ট চার্জ আর কত যাবে।
ওডোমিটারটা শো করে, ট্রিপ মিটার শো করে, কত পার্সেন্ট চার্জ শো করে, কত কিলোমিটার যাবে, কত স্পিড আছে, আর আর কি কি শো করে।
হ্যাঁ
মানে এগুলো আমাদের নর্মাল জেন টুতে শো করে। আর তোমার কি কি শো করে এক্সট্রা?
হ্যাঁ, আর এক্সট্রা আমার কিছুই শো করে না।
ব্লুটুথ শো করে?
ব্লুটুথ শো করে না।
গাড়িতে কি ব্লুটুথ আছে?
না, ব্লুটুথ নেই।
গাড়িতে ব্লুটুথ নেই, ঠিক আছে।
চাবি।
আর গাড়িতে তুমি কি ট্র্যাক করতে পারো গাড়ি কোথায় আছে?
হ্যাঁ, গাড়ি কোথায় আছে সেটা ট্র্যাক করতে পারি।
ঠিক আছে।
আর হচ্ছে
কে চালাচ্ছে সেটা ট্র্যাক করা যাবে?
কে চালাচ্ছে সেটা ট্র্যাক করা যাবে না, মানে না, সেটা আমি এখনও চেক করিনি, প্রোফাইল শেয়ার করিনি এখনও।
মানে তুমি যদি প্রোফাইল শেয়ার করলে কাউকে, সেটা কি ট্র্যাক করা যাবে? হুম হুম
কিন্তু গাড়ি কোথায় আছে সেটা আমি দেখতে পারি।
দেখতে পারো তো।
হুম।
মোড লক করা যায় বা মোড লক করা আছে?
মোড কি মানে, আচ্ছা হ্যাঁ, আমার মোড লক করা আছে।
স্পোর্টস মোড।
আমি এখনও স্পোর্টস মোড একবারই অন করেছিলাম, কিন্তু সঙ্গে সঙ্গে অফ করে দিই।
হুম
আমি নর্মাল আর ইকোতেই চালাই।
নর্মাল ইকোতে চালাও, নর্মাল ইকোতে চালিয়ে মিক্স চালাও তো কেমন রেঞ্জ দেয়?
হ্যাঁ, আর রেঞ্জ আমাকে আমাকে বলা হয়েছিল যে দুশো বিয়াল্লিশ কিলোমিটার ফোর কিলোওয়াটে রেঞ্জ থাকবে, কিন্তু আইডিসি রেঞ্জ যেটা আছে, আর ড্যাশে শো করবে দুশো দশ।
ক্লেম করে কত আর রেঞ্জ দেয় কত? হুম
সেখানে আমি ব্রেক বাই ওয়্যার হাই করেও আমার গাড়িতে একশো পঁচাশি কিলোমিটার রেঞ্জ শো করছে।
হুম একশো পঁচাশি কিলোমিটার শো করছে না, তুমি পাচ্ছ কতটা রিয়েল ওয়ার্ল্ডে?
আমি রিয়েলে ইকোতে এখনও টেস্ট করিনি, কিন্তু আমি কিছুটা মাইলেজ কম পাচ্ছি আমি কুড়ি বা তিরিশে চালিয়ে, আমি যেটা বুঝতে পারছি।
হুম তুমি কি কেমন চালাও তোমার কুড়ি তিরিশে বা কেমন তুমি স্পিড থাকে নর্মাল? আমি অ্যাভারেজ স্পিড।
আমি ফট আমি ইকোতে যখন চালাই তখন আমি চল্লিশ ওটাই, আমি বেশিরভাগই ইকোতেই চালাই, নর্মালে খুব একটা চালাই না।
হুম
আর নর্ম এখন কিছুদিন থেকে আমি নর্মালেই চালাচ্ছি গাড়িটা।
হুম আচ্ছা, তোমার যেটা ইয়ে গাড়ির প্রাইস যেটা তোমার কত হলো, এক সাঁইত্রিশ ওরকম কিছু পড়েছে, তাই তো?
আমি শুনছি যে হুম
তো তোমার মুভওএস প্লাসের জন্য এক্সট্রা তুমি খরচ করেছো, কেমন কি খরচ করেছো?
হ্যাঁ,
আর তোমার প্রফিট কী হয়েছে ওটা খরচ করে, মানে তোমার বেনিফিট কী হয়েছে?
আমার বেনিফিট বলতে গেলে যেগুলো দেয় সবাই সব কিছু তো মানে ওখানে শো করছে না এখন, শুধুমাত্র ব্যাটারির পার্সেন্টটাই দেখতে পাচ্ছি যে কদিন।
হুম মুভওএস প্লাস নেওয়ার পরে শুধু কি ব্যাটারি পার্সেন্টেজ দেখতে পাচ্ছ না কোনো মোড আনলক হয়েছে?
হ্যাঁ, মোড মোড আনলক হয়েছে হচ্ছে নর্মাল আর ইকো যেটা, আর স্পোর্টসটা মানে হয়েছে আর কি, ওটা করতে পারছি, স্পোর্টস মোডটা করতে পারছি।
হুম হুম হুম
আর হচ্ছে ট্রিপটা আমি পাচ্ছি না, আর যেগুলো শো করে আমি একটু দেখতে পারি ফোনে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এখানে ফোনে তুমি দেখাও কী কী আছে সেটা। আমি এখান থেকে তোমাকে বলে দিচ্ছি, ক্যামেরা যেহেতু সরাচ্ছি না, এখান থেকে আমি বলে দিচ্ছি কী কী এসছে। তোমার কি আপডেট হয়েছে এটা?
মানে অ্যাপটা অ্যাপটা আপডেট না, এরকমই ছিল, অ্যাপ আপডেট হয়েছিল দশ দিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অ্যাপ গাড়ি কেনার মানে আমি তোমাকে বলছি, অনেকে কী করে গাড়ি কেনার সময় চেক করে যে গাড়ি আসছে না, ডেলিভারি হচ্ছে না, ফোন থেকে চেক করে।
হ্যাঁ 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 আমি ডেলি চেক করেছিলাম ছয় তারিখ থেকে।
তুমি ফোন থেকে চেক করেছিলে? ওটা কি এক্স্যাক্ট দেখাচ্ছে কোথায় আছে?
না, ওটা দেখাচ্ছিল না।
দেখাচ্ছিল না, মানে অ্যাপ খুলছে?
অ্যাপ খুলছে, ওলার যে মেন অ্যাপটা ছিল সেই অ্যাপটা, মানে যেটার থেকে গাড়ি অর্ডার করেছি সেই অ্যাপটা খুলেছিল।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা দেখো আমাকে কত পার্সেন্ট চার্জ আছে? সতেরো পার্সেন্ট চার্জ আছে।
সতেরো পার্সেন্ট চার্জ আছে।
সেটা আঠাশ কিলোমিটার ইকোতে যাচ্ছে, ছাব্বিশ নর্মাল, আর স্পোর্টসে আট কিলোমিটার।
হুম
ঠিক আছে, তো এটা তোমার এখন চার্জ নেই তাই তো? তোমার এখন আপডেট দু মিনিট আগে এসছে।
হুম হ্যাঁ।
ঠিক আছে, আর তুমি লাস্ট ট্রিপ তোমার কতটা চালিয়েছো সেগুলো যদি ডিটেলসে দেখো। তোমার এখানে চাপো। হ্যাঁ, আচ্ছা এখানে কি আচ্ছা মুভেসে যাওয়ার পরে হুম হুম হুম
এখানে আমি মুভ ওএসে যদি যাই, মুভ ওএসে যাওয়ার পরে আমি এখানে এই যে no rides in last thirty days, এখনও আমার প্রায় দেড় দেড় মাস হতে যাচ্ছে পিক আপ করেছি, কিন্তু এখনও এটা দেখাচ্ছে।
হুম
আমাকে বলা হয়েছিল যে দশ দিনের মধ্যে সব কিছু আপডেট চলে আসবে, মানে মানে যে আমার মুভ ওএসের যে যা ফেসিলিটিস আমি পাবো।
হুম আচ্ছা এক মিনিট, আমি এটা একটু ফোনে দেখাচ্ছি, এটা ভিডিও কর না, এই জায়গাটা, এই অ্যাপ খোলা এই জায়গাটা ভিডিও কর না, কারণ ওখান থেকে এটা সরাচ্ছি না। এই যে অ্যাপ খোলা এদিকে ইয়েটা অ্যাপ থেকে খুলে যে এই যে কী কী দেখাচ্ছে, এই ইয়ে থেকে কর, এটা তোর এইভাবে কর, এইভাবে এইভাবে কর, গাড়ি চলে যাবে তো। ঠিক আছে, স্টার্ট করা আছে ভিডিও? ঠিক আছে, এটা ইয়ে আসছে, উনি ভার্সেটাইল রাইডার, এখানে দেখাচ্ছে কী কী সেখানে শো করে। মুভেস প্লাস নিয়ে এটা সেটা শো করবে, মুভেস প্লাস নিয়ে শো করবে।
হ্যাঁ,
এখানে লাস্ট নাইট রাইড দেখাচ্ছে, নো ফোর্স রিজন করা আছে। আচ্ছা, আমাকে যদি লেট নাইট রাইডে ক্লিক করি এখানে কি শো করবে?
এখানে লেট নাইট,
তুমি রাতে বেশিরভাগ রাইড করো তাই তো?
হ্যাঁ
টাইমিংটা দেখাচ্ছে এখানে দশটা থেকে চারটে অবধি তোমার রাইডিংটা এখানে বেশি হয়। ঠিক আছে, এটা কি মুভেস প্লাস নিয়ে এটাই সুবিধা নাকি?
হ্যাঁ মুভওএস প্লাসে, হ্যাঁ আমাকে বলা হয়েছিল যে মুভওএস প্লাস যদি না নিই তাহলে আমি মানে শুধুমাত্র নর্মাল মোডটাই পাবো, ইকো আর স্পোর্ট মোডটা পাবো না।
মুভেস প্লাস যদি না নিই তাহলে কি আমি এই ডিটেলসগুলো পাবো না? হুম
আমি মুভওএস প্লাস নিয়েছি ইকোর সাথে স্পোর্ট মোডটাও নেওয়ার জন্য।
আচ্ছা, তুমি স্পোর্টস মোডটা কি পয়সা দিয়ে আনলক করেছো ওরকম কিছু? মানে তুমি মুভেস প্লাসটা নিয়েছো কি মোড আনলক হয়েছে?
আনলক হয়েছে।
নাহলে নর্মালি মোড আনলক হবে না।
আমাকে বলা হয়েছিল যে
মুভেস প্লাসটা নিলে কি কি হবে কি?
মুভওএস প্লাস নিলে আমি গাড়িতে ইকো আর নর্মাল মোডটা আমি পেয়ে যাচ্ছি, আর এখানে চার্জিং এই মানে রাইড রাইড রাইডের ইয়েটা পেয়ে যাচ্ছি, যে আমি কোন কোন রাইড আমি কভার করেছি, আর সেখানে আমার বোধহয় লোকেশনটাও দেখিয়ে দেয়, কিন্তু এখানে আমার শো করছে না।
হুম হ্যাঁ হুম আচ্ছা,
চার্জিং প্যাটার্নও
তো তুমি যদি ধরো যদি যদি ওরা কি তোমাকে মানে বলছে যে মুভএস প্লাসটা নিতে, নাকি এটা তোমার অপশনাল, তুমি নিতেও পারো নাও নিতে পারো?
আমি নিতেও পারি নাও নিতে পারি, অপশনাল।
তো এটা যদি অপশনাল থাকে, যদি এটা এটা কি যদি না নিই আমরা, তাহলে তো মুড লক হয়ে যাবে, শুধু কি মুড চালানো যাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে সেটা যদি কি যদি শুধু নর্মাল চালানো যাবে নাকি তাও লক থাকবে?
না, চাবির জন্য আমি শুধুমাত্র নর্মালি চালাতে পারবো।
না আমি বলছি ধরো মুভএস প্লাসটা আমি কিনলাম না, আমি কি তাহলে একটা মুডও আনলক হবে না, নাকি আমাকে একটাই মুড আনলক হবে নাকি?
হুম, এক একটাই দেবে আমাকে, নর্মাল নর্মাল মোড।
সেটা কি নর্মাল দেবে, ইকো দেবে না আর না স্পোর্টস দেবে?
না না,
ঠিক আছে। আর কি কি দেবে যদি আমি যদি ইয়ে করি?
মোবাইল,
টায়ার প্রেশার কি এখান থেকে চেক করা যাবে নাকি এটা সেন্সার করা যাবে, সেন্স করা যাবে এটা?
হ্যাঁ চেক করা যাবে, সেন্স করা যাবে। মানে এটা আমাকে দিয়েছে মোবাইল প্লাসে, কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি না, টায়ার প্রেশার চেক করা যাচ্ছে না।
হুম হুম
এখানে পিলিয়ন রাইডিং যেটা লেখা আছে এটাও দেখতে পাচ্ছি না, এটা জানি না কী আছে।
হুম টেম্প হুম হুম
টেম্পারেচার এটা দেখতে পাচ্ছি না, শো হচ্ছে না। এই কটা জিনিস এখানে মানে অপশানস তো আছে কিন্তু শো হচ্ছে না।
কিছু কিছু লক করা আছে মনে হয় না?
হুম,
আচ্ছা, কিছু কিছু লক করা আছে। ব্যাটারি কেমন দিচ্ছে, মানে ব্যাটারি চার্জ থাকছে, ড্রপ করছে বেশি, যেহেতু রিসেন্ট গাড়ি কিনেছো?
আমি একদিন আমি রাইড করে এসেছি, রাতে আমি দেখলাম ফার্স্ট পাঁচ পার্সেন্ট চার্জ আছে, সকালে ভোরে দেখলাম ওটা টু পার্সেন্ট চার্জ হয়ে গেছে না চালিয়ে।
হুম তো মোটামুটি চব্বিশ ঘন্টা পুরোপুরি হয়নি, চব্বিশ ঘন্টার ভিতরে অনেকটা চার্জ কমে গেছে।
হুম,
ঠিক আছে, চার্জ করতে কতক্ষণ লাগছে?
চার্জ হতে সাড়ে পাঁচ ঘন্টা লেগে যাচ্ছে।
আচ্ছা, তোমাদের চার্জারটা কি সাড়ে সাতশো দিয়েছে না পাঁচশো পঞ্চাশ?
আমাকে বলা হয়েছিল যে সাড়ে সাতশোর চার্জার থাকবে, সাড়ে সাতশো ওয়াটের, আমি জানি না, আমি চেক করিনি ওটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার চার্জার নিয়ে কিছু ইস্যু হচ্ছিলো তুমি বলছিলে।
আমার চার্জার,
আচ্ছা, তোমার চার্জার ইস্যুটা এবার একটু বলো, চার্জারে কী সমস্যা এসছে, কী রেস কোম্পানি থেকে রেসপন্স পেয়েছো সেটা শেয়ার করো।
হ্যাঁ, আমি গাড়ি যখন পিক আপ করেছি, পিক আপ ডেট হচ্ছে টোয়েন্টি ফাইভ জুলাই, আর দা গাড়ি পিক আপ করার পর দুবারই চার্জ দিতে পেরেছিলাম, যে চার্জারটা গাড়ির সাথে প্রোভাইড করা হয়েছিল।
হুম হুম তোমার তোমাকে সাড়ে সাতশো ওয়াটের চার্জার দিয়েছে?
হ্যাঁ,
যে দিয়েছে নতুন চার্জারটা?
নতুন চার্জার
ঠিক আছে, দিল
গাড়িতে প্রোভাইড করা যে চার্জার দিয়েছে সেটা দিয়ে দুবার চার্জ করার পর চার্জারটা ওটা অটো কাট ছিল না, অটো কাট অপশানটা ছিল না, না আপনা আপনি দেখছি ফুল চার্জ হয়ে যাওয়ার পরও আপনা আপনি চার্জ আবার অন করছে আবার অফ করছে, এই ব্যাপারটা আছে।
ছিল না? আচ্ছা, হুম হুম
আর এটা করার দুদিনের মধ্যে আমার চার্জার রেড ব্লিঙ্ক করা শুরু করে, আর তারপর থেকে not charging show করছে ড্যাশে।
চার্জার হচ্ছে না, তারপরে কি করলে অল্টারনেটিভ?
না, তারপর আমি কিছুদিন ট্রাই করলাম, দু তিন দিন আরও ট্রাই করেছি, করার পর চার তারিখে আমি সার্ভিস ম্যানেজারকে দিয়ে আমি একটা ডকেট রেজ করি, আর বারাসাতেই নোয়াপাড়াতে, যে আমার রিপ্লেসমেন্ট চার্জারের জন্য একটা ডকেট রেজ করুন।
এটা কি বারাসাতেই? হুম হুম
তো ওখানে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল পাঁচ তারিখে দশটার থেকে সাতটার মধ্যে ভিজিট করতে।
হুম
তো আমি পাঁচটার থেকে পুরো দিন ওখানে ছিলাম।
হুম
আমি সার্ভিস ম্যানেজারকে বলেছি ডকেটটাকে অ্যাপ্রুভ করানোর জন্য, কিন্তু সেখান থেকে অ্যাপ্রুভ হয়নি।
হুম
ওটা এরকম আমি চব্বিশ তারিখে আমি লাস্ট মানে চব্বিশ তারিখ অবধি ঘুরেছি।
হুম
তারপর গিয়ে চব্বিশ তারিখে উনি আমার ডকেটটাকে অ্যাপ্রুভ করেন।
হুম
তা তারপর আমার ডিসপ্লেতে মানে যে ডকেট টিকিট আইডি আছে সেখানে আমার শো করে যে এটা আন্ডার রিপেয়ারে গেছে, প্রসেসে গেছে।
আচ্ছা।
কিন্তু সেটার কোনো ডেট বা টাইমিং সেখানে শো করছে না যে কবে ডকেটটাকে ক্রিয়েট করা হয়েছিল, কবে সেটাকে অ্যাপ্রুভ করা হলো, সেটা আমি নিজের ফোনে দেখতে পাচ্ছি না, কিন্তু হয়তো ওদের সিস্টেমে দেখাবে।
হুম হুম ওদের সিস্টেমে দেখাচ্ছে। হুম তোমার কাছে টিকিট আইডি ছিল, তো সেটা পরে বলেছো তুমি যে বন্ধ হয়ে যায় টিকিট আইডি একটা, সেটা কেন বন্ধ হয়েছিল?
এবার টিকিট আইডি ছিল। হুম। এটার বিষয়ে আমি কিছু জানি না যে কী করে ওটা ক্লোজ লিস্টে চলে গেছে। এটা আপনা আপনি ক্লোজ লিস্টে চলে যায়।
হুম
যেহেতু অনেক লেট হয়েছে, আমি মানে টুইটারের সাহায্য নিয়েছিলাম যে এগুলো সব আপডেট দিয়েছি টুইটারে, যে আমার এগুলো অনেকটা লেট হয়ে যাচ্ছে, ডকেট ডকেটটা অ্যাপ্রুভ করার পরেও এতদিন হয়ে গেছে।
হুম হুম হুম
তো সেখানে আমি একটা জিনিস দেখলাম যে ওখান থেকে আপনা আপনি একটা টিকিট জেনারেট হয়ে গেছে, যেটার লোকেশান মানে আমি যে যে ইসির পাশে আমার বাড়ি আছে সেই সেইখানের লোকেশান দেয়নি, অন্য আর একটা জোনের বা অন্য আর একটা কেষ্টপুরের লোকেশানে আমাকে ভিজিট করতে বলছিল, আবার দূর আছে।
হুম কেষ্টপুর দূর আছে ওখানে, মোটামুটি কুড়ি কুড়ি কিলোমিটার হবে, কুড়ি কিলোমিটার।
হ্যাঁ, তো
তো তোমাকে ওখানে গিয়ে আনতে বলছে?
ওখানে কিছু বলেনি, আমি সেখানে ভিজিট করিনি, যেহেতু আমার পুরনো ডকেট আইডিটা ছিল।
হুম এটা কি ছয় তারিখে? ছয় তারিখে,
হ্যাঁ, আমি যতক্ষণ ওটা মানে সেপ্টেম্বর মানে কি বুঝলাম না,
সেপ্টেম্বর সিক্স। মানে তোমাকে আজকে ভিজিট করতে কবে বলেছিল? সেপ্টেম্বর সিক্স।
সেপ্টেম্বর সিক্সে ভিজিট করতে বলেছিল।
হ্যাঁ, তো তুমি যাওনি, ঠিক আছে।
না, নেক্সট এখানে আমি মানে আজকেই আমার কল এসছে কোম্পানির থেকে যে আপনি চোদ্দো তারিখে, চোদ্দোই সেপ্টেম্বরে আপনি চার নতুন একটা রিপ্লেসমেন্ট চার্জার পেয়ে যাবেন।
নেক্সট কী হলো? হুম
আমি জিজ্ঞাসা করেছি যে কোন শোরুম থেকে আমি পাবো আর সেটা কোন টিকিট আইডির এগেনস্টে আমি চার্জারটা পাচ্ছি।
হুম হুম
তো উনি বললেন যে আপনি আপনার যে নিয়ারেস্ট শোরুম আছে নোয়াপাড়া বারাসাত, ওখান থেকেই আপনি চার্জারটা পেয়ে যাবেন।
হুম
কিন্তু আমাকে কোন টিকিট আইডির এগেনস্টে রিপ্লেসমেন্ট চার্জারটা পাচ্ছি সেটা আমাকে জানায়নি।
তোমার এখন একটা টিকিটই অ্যাক্টিভ আছে এখন, যেটা ওরা দিয়েছে, ওটা দিয়েছে, একটা টিকিটই অ্যাপ্রুভ আছে, আর যেটা তুমি করেছিলে সেটা বন্ধ হয়ে গেছে, তাই তো?
এখন আমার আন্ডার রিপেয়ারে, হ্যাঁ, অ্যাপ্রুভ করেছে একটা টিকিট। না, যেটা আমি করেছি সেটা আমি চব্বিশ তারিখে সার্ভিস ম্যানেজারকে দিয়ে টিকিটটাকে অ্যাপ্রুভ করিয়েছিলাম।
হুম
তো তারপরে একটা আননোন কীভাবে একটা টিকিট আইডি জেনারেট হয়ে যায় সেটা ওটা এখনও মানে ভিজিট করিনি সেটা এখনও, ওটা এখনও আন্ডার রিপেয়ার বা ওটায় যায়নি।
হুম হুম
তো পুরোনো টিকিট আইডিটাই আন্ডার রিপেয়ার করা আছে, যেটা আমার দ্বারা হয়েছিল।
হুম <clears throat> আচ্ছা, আর এমনি তুমি তোমার কেনার এক্সপিরিয়েন্স কেমন ছিল? ধরো তুমি যদি জেনকে পারচেস করতে গেছো, সেদিনকে এক্সপিরিয়েন্স কেমন ছিল?
হুম
সিমলেস এক্সপিরিয়েন্স ছিল নাকি প্রবলেম হয়েছিল পারচেস করতে? যেহেতু তুমি ইএমআই করেছো, একটু টাইম লাগে ইএমআই করতে, সেক্ষেত্রে যদি কেউ পারচেস করতে যায় তাহলে সময় কি অনেক মানে লাগে মানে পারচেস করতে?
হুম হুম মিনিমাম ফাইন্যান্সে যদি আমি যেটুকুনি টাইম আমার জন্য লেগেছে, প্রায় দু ঘন্টার ওপরে টাইম লেগে গেছিলো।
হুম
ওখানে হয়তো বাজাজের কোনো একটা প্রবলেম হচ্ছিলো, টু টাইমস টাইম লাগিয়েছে করতে।
হুম হুম হুম
তো আমার মনে হয় এক ঘন্টার এক ঘন্টা is enough to.
আর এমনি এক্সপিরিয়েন্স সবার বিহেভিয়ার ওখানে ঠিকঠাক?
ওখানে বিহেভিয়ার মোটামুটি ভালো,
হুম
কিন্তু আমি একটা জিনিস বলবো যে আমি এই পাঁচ পাঁচই আগস্টে আমি যে মানে ডকেটটাকে অ্যাপ্রুভ করতে গেছি, এই তখন থেকে শুরু করে চব্বিশে আগস্ট অবধি আমি ডেলি আমি এক ডকেট অ্যাপ্রুভ করার কথা বলেছি, কিন্তু সার্ভিস ম্যানেজার আমাকে বলেছেন যে ওটা অলরেডি আন্ডার রিপেয়ারে আছে, আপনি ওটার জন্য চিন্তা করতে হবে না, চার্জার চলে আসবে।
হুম
কিন্তু লাস্টে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সার্ভিস ম্যানেজার বলে সেদিন চব্বিশ তারিখে যেতে।
হুম হুম
আমি চব্বিশ তারিখে যখন ভিজিট করি, আমাকে বলা হয় যে একটা নতুন একটা মানে ওটিপি যাবে, সেটা শেয়ার করতে।
হুম
তো যখন আমি ওটিপিটাকে শেয়ার করি তখন ওটা মানে ওখানে লেখা ছিল যে it will be cancelled if you not visit in in this time, মানে যে পাঁচ তারিখের ডেটে অ্যাপয়েন্টমেন্ট ছিল ওটা না ভিজিট করলে।
হুম
তো ওটা ওভার হয়ে যাওয়ার পরও ওটা টিকিটটা বোধহয় হোল্ডে ছিল, কিন্তু চব্বিশ তারিখে ওটিপি নেওয়ার পর ওটা আন্ডার রিপেয়ারে চলে যায় ওই টিকিটটা।
হুম আচ্ছা, তো তোমার সব কিছু জানলাম যে কেমন কি তুমি পারচেস করেছো, তোমার কী কী প্রবলেম হয়েছে জানলাম। গাড়িতে আজ আর কোনো ইস্যু আছে? ধরো তোমার রেঞ্জ তুমি ঠিকঠাক পাচ্ছ, তুমি বললো কম পাচ্ছ রেঞ্জ অনেক, ঠিক আছে, তো আর কোনো ইস্যু আছে গাড়িতে, যেমন তুমি যেটা মনে হয় যে হ্যাঁ এটা প্রবলেম হচ্ছে গাড়িতে?
হুম হুম হ্যাঁ, একটা জিনিস দেখলাম যে মানে ফার্স্ট দিন আমি যখন ইকোতে চালাচ্ছি তখন ওয়ান পার্সেন্টে গাড়ি দেড় কিলোমিটার মতন যাচ্ছে।
হুম হুম
তো ওই আবার অন্য একদিন টেস্ট করেছি, তখন ওয়ান পার্সেন্টে গাড়ি এক কিলোমিটারও যাচ্ছে না, এরকমও জিনিসটা দেখেছি। তো হিসাব মতন আমার মনে হচ্ছে রেঞ্জ কিছু ড্রপ হতে পারে।
ড্রপ হতে পারে, ঠিক আছে।
হুম।
আর যেহেতু তোমরা নতুন কিনেছো জেন থ্রি গাড়ি,
ইকোতে, মানে দুটোই আমি ইকোতেই টেস্ট করেছিলাম।
ইকোতে কম বেশি হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ
যেহেতু তোমরা নতুন কিনেছো জেন থ্রি গাড়ি, এখন তো সার্ভিসের এত প্রবলেম, কেন শুধু ওলা না নিয়ে তো অন্য কোনো অপশান ছিল, ওলা কেন নিতে গেলে?
হ্যাঁ, ওলা নিতে গেছি কারণ ওলার একটুখানি দাম কম ছিল, আর ওলাতে একটু বেশি মাইলেজ আছে। আর এখানে আমি ওলাটা নেওয়ার বিশেষ কারণ হচ্ছে যে থার্ড জেনারেশান, আমি শুনেছিলাম যে থার্ড জেনারেশানের শোরুম থেকে বলেছে যে থার্ড জেনারেশানের প্রোডাক্ট যে গাড়িগুলো, ভ্যারিয়েন্টের গাড়িগুলো আছে সেগুলো সাত সেগুলো খুব ভালো এসছে আগের তুলনায়।
হুম
তো সেই অনুযায়ী আমি গাড়িটা নিয়েছি। আমি আগেও শুনেছি ওলার বিষয়ে যে ওদের গাড়ির প্রচুর সার্ভিসিংয়ের প্রবলেম হচ্ছিলো, কিন্তু এখন থার্ড জেনারেশানের গাড়িতে কোনো প্রবলেম নেই, ইস্যু নেই।
হুম হুম
এই বলার দরুন আমার এই গাড়িটার প্রতি।
মানে জেন টু থেকে জেন থ্রিতে যে আপগ্রেড হয়েছে, এটা ওয়ার্থ it লাগছে?
হুম।
মানে যেটা তুমি ইনভেস্ট করেছো, এতটা টাকা ইনভেস্ট করো ফোর কিলোওয়াট এক্সের জন্য, অনেক মোটামুটি ভালোই টাকা, এক এক ষাট পঁয়ষট্টি চলে গেছে তোমার ইএমআই করে, তো মোটামুটি আমি ধরবো একটা ভালো অ্যামাউন্টের টাকা, যেখানে একটা ভালো গাড়ি চলে আসে। সেখানে তোমার ওয়ার্থ it আছে যে যেগুলো তোমার চেঞ্জেস করেছে এরা জেন টু থেকে জেন থ্রিতে, ওয়ার্থ it আছে চেঞ্জেস?
চেঞ্জেস বলতে গেলে আমার ভালোই, মোটামুটি ভালো লেগেছে।
হুম
আর কিছু
মানে রাস্তায় গেলে যে আমরা জেন টুতে যে আওয়াজটা ইয়েটা পাই না, ঠিক আছে, সাইলেন্ট চলে মোটামুটি।
হুম আচ্ছা, হ্যাঁ,
চেন ড্রাইভের ক্ষেত্রে কি সেটা কানে লাগে নাকি এখন অভ্যাস হয়ে গেছে সেটা?
অভ্যাস হয়ে গেছে, কিন্তু চেনের আওয়াজটা আমার বেশি ভালো লাগছে। একটু গাড়িতে আওয়াজ থাকলে ভালো হয়, তো আমার চেন থাকলে ভালো লাগছে আমার।
মানে তোমার গাড়িতে আওয়াজ হলে সেটা ভালো, ঠিক আছে। আমি যেটা প্রশ্ন করছিলাম, তুমি অন্য গাড়িতে কেন শিফট করলে না, সেটা তো মাইলেজের জন্য, ঠিক আছে।
আর হ্যাঁ,
স্কুটি ছেড়ে বাইকও তো নিতে পারতে,
না এখন অ্যাকচুয়ালি বাইক বাইকের এখন এই মুহূর্তে দামটা বেশি ছিল।
যেহেতু রোডস্টার এক্স চলে এসছে, রোডস্টার এক্সের অলরেডি ডেলিভারি চলছে, তুমি রোডস্টার এক্সও নিতে পারতে, বা তুমি রিভোল্টও নিতে পারতে, রিভোল্টও ভালো কম ইয়ে আছে, কোম্পানি আছে, তো সেখানে তুমি কেন?
হ্যাঁ, হুম। আমি অ্যাকচুয়ালি আমার একটা বাইক ছিল আগে, তো এবার একটা মানে স্কুটি নেওয়ারই প্ল্যান ছিল, তো আমি ওই জন্য স্কুটিটা নিয়েছি।
হুম
আর চেনের দিক দিয়ে বলতে গেলে আমি আগে শুনেছি বেল্টের যে চেনটা ছিল বেল্টের, তো সেইগুলো খুব ছিঁড়ে যেত, যার জন্য আমি চেনটা প্রেফার করি নেওয়ার জন্য।
হুম হুম
চেনটা খুব মজবুত থাকবে আর অনেক দিন দেবে, সার্ভিস দেবে, তো ওই জন্য চেন চেনের গাড়িটা আমি নিয়েছি আর কি, থার্ড জেনারেশন।
হুম হুম আচ্ছা, ঠিক আছে। তাহলে দেখতে গেলে তোমার ওভারঅল এক্সপিরিয়েন্স ঠিকঠাক আছে না? তুমি কেমন এক্সপিরিয়েন্সটা দেখবে, মানে তোমার যেটা এখন অবধি তোমার কোনো সমস্যা আসেনি, তাহলে ওভারঅল এক্সপিরিয়েন্সটা তোমার কেমন তুমি শেয়ার করবে? মানে ধরো কি এক্সপিরিয়েন্স আছে তোমার ওলাকে নিয়ে এখন অবধি?
ওলা নিয়ে আমি গাড়ি কেনার পর আমি যা দেখতে পাচ্ছি সেটা এমনি বাদবাকি সব ঠিক আছে, কিন্তু সার্ভিসটা আমার খারাপ লেগেছে।
হুম
খুব মানুষকে একটু খুবই ব্যতিব্যস্ত করে তুলছে সার্ভিসের জন্য।
হুম
একটা সুস্থ মানুষ তো একটা জিনিসের প্রতি বেশিক্ষণ মানে সুস্থ থাকতে পারে না, তো বারবার একই জিনিস বিষয়ের বিষয়ে বক্তব্য তাদের সামনে প্রকাশ করাটা একটা সুস্থ মানুষের জন্য অস্বস্তিকর হয়ে ওঠে।
ঠিক।
তো সেই পিসে গাড়ি, আমি একটা জিনিস দেখেছি যে আমার গাড়ি কেনার পর পর চার্জার নষ্ট হয়ে যায়।
কত চালালে গাড়ি?
তারপরে আমি টোটাল মানে টেন টাইমস আমি সার্ভিস সেন্টারে গিয়ে চার্জ করিয়েছি।
হুম,
ফুল না হলেও ফুল এই টেন টাইমসের মধ্যে হয়তো আমি ফোর টাইমস করিয়েছি, বাদ বাকি সিক্স টাইমস আমি হয়তো।
তো ওটা তোমার জন্য পয়সা নিয়েছে কিছু ওরা?
না, কোনো পয়সা নেয়নি।
পয়সা নেয়নি? এক্সচেঞ্জ সেন্টার থেকে পয়সা নেই, নর্মাল চার্জে চার্জ করেছো।
না। হ্যাঁ, নর্মাল চার্জে চার্জ করেছি।
ঠিক আছে, ঠিক আছে। সার্ভিস সেন্টারের অবস্থা কেমন এখন?
সার্ভিস সেন্টারে এখন প্রচুর গাড়ি পড়ে আছে।
নতুন গাড়ি আছে, জেন থ্রি গাড়ি?
জেন থ্রির গাড়ি পড়ে আছে, আছে জেন থ্রি গাড়ি আছে, টু এর গাড়ি আছে, ওয়ানের গাড়িও আছে।
হুম
তো এই নিয়ে আমি দেখ আমি মোটামুটি আশি বা একশো পিস পড়ে আছে হয়তো গাড়ি, শিওর না, একটা সার্ভিস সেন্টারে।
হুম একটা সার্ভিস সেন্টার। আচ্ছা, আর যদি কোনো ধরো ইমপ্রুভমেন্ট করতে বলো ওলাকে, যেহেতু আমাদের ভিডিওগুলো তুমি জানো অবশ্যই, সেগুলো আমরা ডাইরেক্ট চেষ্টা করি কোম্পানিকে দেওয়ার জন্য, ফিডব্যাক দেওয়ার জন্য। এমন কিছু ফিডব্যাক যদি এমন কিছু দরকার যেগুলো তোমার ফিডব্যাক দেওয়া উচিত কোম্পানিকে এখন রিজলভ করার জন্য বা ফিউচারে এতে রিজলভ করেছে জেন থ্রি, যেহেতু জেন থ্রি একদম লেটেস্ট, জেন ফোরে অ্যানাউন্সমেন্ট করেছে। আচ্ছা, আমি সংকল্প নিয়ে কিছু বলবো, জেন ফোর দেখেছো? জেন ফোর ভালো লেগেছে?
জেন ফোর আমি এখনও দেখিনি, সরি।
দেখুন, ঠিক আছে, জেন ফোর বেরিয়েছে, তুমি যদি দেখতে চাও দেখতে পারো।
না।
জেন ফোরে নতুন স্কুটিও বেরিয়েছে, জেন ফোরে বাইক বেরিয়েছে।
হুম।
ঠিক আছে, আমি একটা জিনিস জিজ্ঞাসা করছি, মানে এটা আউট অফ টপিকে, ডায়মন্ড হেডটা এসছে, ডায়মন্ড হেডটা কেমন লেগেছে?
ডায়মন্ড?
ডায়মন্ড যে হেডটা বাইকটা এসছে, তুমি ওটার ব্যাপারে জানো কিছু?
হ্যাঁ, রিভোল্ট। না, রিভোল্টের কথা বলছেন?
না না, আমি ওলার যে ডায়মন্ড হেডটা আছে, ওরা target price around five lakh রেখেছে, ওটার ব্যাপারে যদি তুমি কিছু জানো তুমি এটা বলতে পারো যে কেমন গাড়ি, তুমি ওর ব্যাপারে জানো না।
না না না, এটা আমি জানি না।
ঠিক আছে। আচ্ছা, যদি এবার ফিডব্যাক দিতে চাও, সেক্ষেত্রে ফিডব্যাকের মধ্যে কী অ্যাড করবে? ধরো সের ভিতরে বড় ব্যাটারি আরও দেওয়া উচিত, নাকি চার্জিং স্টেশন বাড়ানো উচিত, সার্ভিস করানো উচিত, কী করানো উচিত? তোমার ফিডব্যাক যেটা মনে হয়, জেনুইন তোমার ফিডব্যাক বলো।
আমার যেটা মনে হয় সার্ভিসটা খুব ভালো প্রোভাইড করা উচিত উচিত সাথে কাস্টমার সাপোর্টকেও একটুখানি কাস্টমারের সাথে।
অনলাইন যে ফোন কাস্টমার সাপোর্ট, তাই তো?
হ্যাঁ, ওটা খুব লেট করে, মানে টেন মিনিটস ওভার হয়ে যায় তারপর গিয়ে ধরে।
ঠিক আছে, ওটা ধরে না।
তার উপরেও ওনারা ওখান থেকে বলেন যে আপনার এটাকে নেওয়া হচ্ছে, আপনার এটার আপনার মোবাইল নম্বরের একটা আপডেট আসবে, কিন্তু সেটা একই আপডেট আসে আর সেটা ক্লোজ লিস্টে চলে যায়।
হুম, আচ্ছা,
একই যেমন ওখানে বলা থাকবে যে our assistance will be contact you on this your register number, but এই এটাই প্রায় আমার এই যে যে রিপ্লেসমেন্ট চার্জারে বসিয়েছি, এরপরে প্রায় দশ দশটা মতন এরকম সেম টিকিট ক্রিয়েট হয়েছে, মানে সেম সেম প্রবলেমসের ওপরে, সেটাই টিকিট নতুন তৈরি হচ্ছে, আবার ওটা ক্লোজ লিস্টে চলে যাচ্ছে আপনা আপনি অটোমেটিক।
hmm হুম হুম আচ্ছা,
তো এটা কেন হচ্ছে সেটা একটু দেখার দরকার আছে।
হুম।
আর
আর যদি চার্জিং স্টেশনের কথা হয়, চার্জিং স্টেশন কেমন ইয়ে নেসেসারি তোমার চার্জিং স্টেশন মনে হয় যে যদি চার্জিং স্টেশন যদি বানায় এরা বা বানানো উচিত এদের, কি বলা এর ভিতরে?
হ্যাঁ হ্যাঁ চার্জিং স্টেশন বলতে গেলে কাস্টমার কোন কোন লোকেশানে কাস্টমার বা কোন জোনে বেশি কাস্টমার আছে।
মানে তোমার মনে হয় চার্জিং স্টেশন থাকা উচিত, যদি তুমি বারাসাতে থাকো তো সেখানে চার্জিং স্টেশন থাকা উচিত, পাবলিক ফার্স্ট চার্জিং স্টেশন থাকা উচিত, ঠিক আছে, সেটা দরকার অ্যাকচুয়ালি।
হ্যাঁ, উচিত। হ্যাঁ, একদম। হুম
মানে মোটামুটি কলকাতাতে এখন একটাও চার্জিং স্টেশন নেই বললেই চলে, ঠিক আছে, ওটা থাকা উচিত, ঠিক আছে,
হুম হুম। যেহেতু যেখানে যেখানে আর কি এক্স শোরুমগুলো আছে সেখানে সেখানে একটা চার্জিং স্টেশন বানানো উচিত।
ঠিক ঠিক আছে, ঠিক আছে দাদা, thank you আজকে এত সুন্দর একটা রিভিউ দেওয়ার জন্য। অবশ্যই তোমার নেক্সট আমরা একটা আরও রিভিউ নেবো, লং টাইমে রিভিউ নেবো, তুমি এত কেমন চালিয়েছো, কেমন কি তোমার এক্সপিরিয়েন্স, আরও তুমি ভালো জানতে পারবে ওখানে। আজকের ভিডিওটা সবাইকে দেখার জন্য ধন্যবাদ। আর লাস্টে একটা জিনিস আমি বলছি, আমরা একটা ওয়েবসাইট বানিয়েছি, এটা হলো W W dot action media here dot in, যেখানে সব কিছু পেয়ে যাবে, এনকোয়ারি থেকে শুরু করে পারচেস থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবে। তুমি যদি কোনো রকম সমস্যায় কিছু পারচেস করতে হয়, অ্যাক্সেসরিজ পারচেস করতে হয়, সব কিছু ওয়েবসাইটে পেয়ে যাবে। এখানে আমি নাম মেনশন করে দিচ্ছি, এখানে চেক করো, ডেসক্রিপশানে মেনশন করে দেবো, ডেসক্রিপশানে চেক করো, আর ওয়েবসাইট অবশ্যই চেক করে জানাও ফিডব্যাক কেমন ওয়েবসাইটের উপরে, ঠিক আছে। দাদাকে thank you আজকে, দাদা আমাদের অনেক দূর থেকে বারাসাত থেকে এসছে। আজকে রিভিউটা কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টস করে জানাও, আর দাদাকে যদি পার্সোনালি কিছু জিজ্ঞাসা করতে হয় তোমরা কমেন্টস করো, দাদা ওখানে রিপ্লাই দিয়ে দেবে, ঠিক আছে। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।